আসসালামু আলাইকুম। দেখতেছেন কার্টুনের মধ্যে কিন্তু কিছু বাচ্চা খুব সহজে আপনারা ব্রুডিং করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। এই জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। তো কিভাবে করবেন বা কি মেডিসিন খাওয়াবেন A to Z এই ছোট্ট ভিডিওটাতে বলার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে আপনারা বাচ্চাগুলা ব্রুডিং করতে পারবেন। যেমন হচ্ছে এই যে একটা কার্টুন দেখতেছেন, বাচ্চাগুলো কিন্তু আপাতত আমি রোদ্রে রাখছি বাইরে। কার্টুনের মধ্যে কিন্তু নিচে তুষ আছে। তো বাচ্চাগুলো প্রথম অবস্থায় যখন বের হবে বা কোনো জায়গা থেকে অল্প বাচ্চা আনবেন বা মুরগি থেকে আলাদা করে ফেলবেন, সেক্ষেত্রে প্রথম অবস্থা আপনারা কার্টুনের মধ্যেই খাবার দিতে পারেন, গুঁড়া ফিটটা ছিটিয়ে দিতে পারেন 3 দিন পেপার বিছিয়ে রাখতে পারেন। দেওয়ার পর আপনি 3 দিন পর থেকে আপনারা এটার মধ্যে করবেন কি, তুষ দিয়ে দিবেন। আপনারা লক্ষ্য করে দেখেন এই যেখানে তুষ দেওয়া আছে, এই তুষগুলা দিয়ে দিবেন। এবং আপনারা রাত্রের বেলা করবেন কি, একটা লাইট দিয়ে দিবেন 100 ওয়াট বা 60 ওয়াট, বাচ্চা অনুযায়ী আর কি, যতগুলো বাচ্চার প্রয়োজন হয়। তো এভাবে আপনারা দিয়ে দেবেন এবং দিনের বেলা আপনারা রোদরে রাখবেন। তো কার্টুনের মধ্যে এভাবে ব্রুডিং করলে হয় কি, রাত্রে আপনি লাইট জ্বালালেন, দিনের বেলা ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হলো এবং বিদ্যুৎ খরচটা অনেক কম লাগলো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বাচ্চাগুলা ব্রুডিং করতে পারবেন। অলরেডি কার্টুনে দেখতেছেন কিছু অল্প বাচ্চা ব্রুডিং চলতেছে। তো আপনারা এইভাবে ব্রুডিং করতে পারবেন। এবং প্রথম অবস্থায় যখন বাচ্চাগুলা মুরগি থেকে আলাদা করে কার্টুনে আনবেন, আনার পর আপনারা লাইসোভিট দিবেন, লাইসোভিটের পানি দিবেন 6 ঘন্টা। 6 ঘন্টা পর থেকে এন্ডোসিন এবং অ্যামক্সাসিল গ্রুপের রেনামক্স আছে, মক্সাসিল আছে, যে কোনো একটা ওষুধ অ্যামক্সাসিল আর হচ্ছে রেনামক্স, এই দুইটা দিয়ে একটা না 5 থেকে 7 দিন আপনারা একটা না খাওয়াতে পারেন। সেক্ষেত্রেই দেখবেন আপনাদের বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকবে ইনশাল্লাহ।
আমি দুটো বাচ্চা দেন।
তো এইভাবে আপনারা ব্রুডিং করতে পারেন। ভিডিও সর্বশেষে আমি একটা কথা বলে থাকি, আমি আসলে সঠিকভাবে কথা বলতে পারি না। এছাড়া যদি ঘরোয়া পদ্ধতিতে কার্টুন ব্রুডিং ক্ষেত্রে বা কীভাবে করতে এই বিষয়ে কেউ জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণটা আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।